কুট্টুসের কি GF আছে?
কেন কুট্টুসে দেখে কি তোমার মন মানে ফড়ফড়ায়?
And hello what's up guys, তো কি অবস্থা গাইস, আশা করতেছি অনেকটাই ভালো আছো। তো অনেক থেকে চ্যানেলে হচ্ছে রিয়াকশন ভিডিও নাই, অ্যান্ড আজকে আবার একটা রিয়াকশন ভিডিও। আমাদের হচ্ছে কাবু ভাই কিন্তু নিজের ডো খুঁজতে আইছে, আমাদের খুট্টুসের জন্য ডো খুঁজে পাইছে। অ্যান্ড চলো আমরা গাইস হচ্ছে কাবু ভাই ডো খুঁজবো হচ্ছে আজকে তার ভিডিওতে। প্লাস হচ্ছে খুট্টুসের জন্য হচ্ছে ডো খুঁজবো আর কি। অ্যান্ড এগেন চলো আজকে ভিডিও একসাথে এনজয় করি। অ্যান্ড ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করতে ভুলবো না। And let's go.
না আমার না, আমার একটা বান্ধবী ওই মরে যাইতাছে, ওর পরান কান্দে, ওই মরে যাইতাছে।
পরান কান্দে? মইরা কি কয় ওই? কেমনে মরে?
ওই কেমনে মরে আমি কি কইতাম, ওরে মানে আমি কতভাবে ছাড়ানোর চেষ্টা করলাম, এই তো মানে ছাড়তে চায় না।
ধরলো কেমনে?
হ্যাঁ খালি ধরলো কেমনে এটাও জানি না, ওই মনে হয় দেখতে দেখতে মানে পছন্দ করে ফেলছে
নাকি এখন দুঃস্বপ্ন দেখে পাগল হয়ে গেছে?
ওরকমই, খালি সারাদিন কুট্টুস কুট্টুস করে। আইডির নাম চেঞ্জ করে দিয়ে দিছে কুট্টুসি।
জিনভূতের আসর মাসর কে আছে?
না না এরকম কিছু নাই।
গিরায় ব্যথা,
আরে না,
কুট্টুস নাম শুনলে দাঁত খিটবিট খিটবিট করা, হিসানি, মির্গি রোগ, এমন কিছু?
तो दोस्तों आज
ওইটাও জানি না, যতটুকু জানি ওইটা কইলাম আর কি। এখন জাস্ট এইটা জানার ইচ্ছা যে সবাই এসে বলে কি গ্রুপে যে কয়েকটা পোলাপান টোলাপান ওরা বলে যে কুট্টুসের নাকি GF আছে।
তার আগে আমার এটা কর, তুই হঠাৎ আমার এই কোশ্চেন কেন করতেছিস?
এইটা ওই হচ্ছে গিয়ে আমার কোনোভাবে জানা দিতে বললো, তো আমি বলছি আচ্ছা দেখুন না কারো কাছে জিজ্ঞেস করে।
ঠিক আছে, কুট্টুসের কি GF আছে? গাইস যদিও ভিডিও শুরুতে তোমরা কুট্টুসকে নিয়ে ভিডিও দেখেছো, আর ওইটা ওইখানে শেষ, ইন্ট্রো শেষ। এবার শোনো আজকের ভিডিওটা, এই ভিডিওটা আমার লাইফের one of the most funny video.
मगर क्यों?
কেন? আমি প্রায় 2 থেকে 3 বছর পর do partner কাইটা নতুন do partner খুঁজতে বাইর হয়েছিলাম। এন্ড গাইজ যা হয়েছে এই ইতিহাস আমার মাথায় মনে থাকবে মগজের ভিতরে। সো গাইজ এই ভিডিওটা পুরাটা জাস্ট মনোযোগ দিয়ে দেখো, জাস্ট কনভারসেশন হয়েছে, কথাবার্তা হয়েছে, আর এত বেশি তোমরা হাসবা, আমার পরে ধন্যবাদ দিও। সো চলো আমরা মিশন do partner আজকে পার্ট 1 দেখা যাক। কাহিনী হচ্ছে 1 ঘন্টা পরে কাটার।
কাবু ভাই, আপনার একটা ভাই ব্রাদার ডাইকা দেন না দু। আই কাবু ভাই, ভাই ব্রাদার একটা ডাইকা দেন, ডুয়ো বানাই।
আমি এই জায়গায় নিজের জন্য খুঁজতে আইছি, হয় ভাই ব্রাদার খুঁজে। ভাই তুই ওরে নিয়ে যা, ভাই ওরে নিয়ে যা।
তাহলে ভাই আমারে বানান, 1 ঘন্টা পর কাইটা দিয়েন।
1 ঘন্টা পর কাটবো কেন আগে সেটা রিজন দেখে।
ওমা, কাইটা দেওয়ার জন্য, কাইটা দেওয়ার জন্য কি ডুয়ো বানাবে? আজীব কথাবার্তা।
তাহলে আমার বানান, সমস্যা কি?
এই তেজ মারিস।
আমি দেখা টেকা রাখবো, সাংসারিক আছি আমি।
तो दोस्तों आज
হয় বিপিটাই ও ধরে।
আমি কিন্তু সাংসারিক আছি, আবার মনে করেন আপনার কি কয় গোলরি করে দিব।
এটা ডুও হওয়ার জন্য একটা মানুষ কি কি কইতে পারে তুমি কও তো দেই। এই যে হাসিটা দিছে, এই যে হাসিটা দিছে ভাই,
ভাই ওর হাসি দেখে আমার হাসি উঠতেছে।
আমি ওই জন্যই বললাম যে হাসিটা দিছে।
আজব তো, কেন মিথ্যা বলবো কেন ভাইয়া? তুমি আসো, you are invited.
না না না, ও পুরান ঢাকারই, ওর সাথে দেখা করে আসছি তো আমি।
ওই আমি মিথ্যা বলবা এটা তো বলি নাই, আমি বলছি যে স্থানীয় কইলে স্থানীয় করার কি দরকার ভাই, তুই স্থানীয় আর উড়ে আসো তো সমস্যা নাই কি?
না অনেকে আছে ওখানকার থাকে হচ্ছে ভাড়া টাড়া থাকে, কিন্তু আমার জন্মই ওদিকে, আমার 14 গোষ্ঠীর জন্ম ওদিকে।
ঠিক আছে, তোমার 14 গোষ্ঠীর সাথে দেখা হবে, সমস্যা নাই। নাকি একটা র্যাঙ্ক ম্যাচে ঢুকি, সিচুয়েশন দেখি তোমার।
আয় না আমার গেম প্লে কি রে, ফোন মন ভাঙা, ডিসপ্লে মিসপ্লে খুললে রয়েছে।
না না, গেম প্লে দেখবো না তো আমি, আমি যে কি দেখবো এটা আমি দেখবো, তুমি চিন্তা করো না।
না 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 আমার ভয় লাগে। ওরে ভাই না না অসম্ভব, আমি গেম টেস্ট দিতে পারবো না।
ভয় লাগা ভালো। আরে গেম টেস্ট কেটে দিতে কইছে বেড়া, হ্যাট। আমি কইছি রেডি দিতে, র্যাঙ্কে ঢুকবো।
না আমি গেম খেলবো না, আমি আড্ডা মারি, আমার কাজ আড্ডা মারা।
তা আমি তো গেমে ঢুকে আড্ডা মারবো। কি আজব কথা ভাই, ওই কইলোটা কি?
আর ভাই ডুমো বানাইবো না,
লবিতে ভাই আড্ডা মারে ভাই, বলা ভাই রেডি দাও, গেমে ঢুকে আড্ডা দাও।
তোমার পিছে যে 10টা মিনিট দিছি, আমার 10টা মিনিটের কি টাইম ইয়ার মূল্য নাই?
তোমার 10,000 ডায়মন্ড পাঠাই দিব না 10 মিনিটের জন্য, এবার রেডি দে ভাই।
बहुत पैसा है अपने पास।
এই you brother you, আমি the diamond খাই না।
তাহলে 10 লাখ দিব না ভাই। তাহলে ভাই তুমি যেটা খাও ভাই, যদি স্টেক খাও স্টেক পাঠাই দিব না, কিন্তু রেডি দে ভাই আল্লাহর রাস্তে।
না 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 আমি ডুও বানাবো, ডুও ডুও।
আরে কি জীবন আমার।
ওই ডুও না বানাই আজকে ম্যাচ খেলবো না, ওই ডুও বানানোর জন্য পাগল হয়ে গেছে আজকে।
হয়তো 1 ঘন্টা পর কাটিয়ে দেবে, তো ও ডো বানায় কি লাভ?
बात तो सही है।
সগিনা, আমার আশেপাশে তোর বাড়ি হলে আমি দুটো ক্যাডবেরি চুরি ভাবতাম এখন।
এ আমি কি মর্জিনা দিব নাকি?
আপনার বাসা কই?
আমার বাসা কুষ্টিয়া
কি ভাই
ও, আমাদের কুমিল্লা।
কাব্য ভাই জীবনে আমার একটা ক্যান্ডি কেনার কথা কইলো না, এদের নাকি ক্যাডবেরি দিয়ে দিতেছে।
ভাই।
এটা ভালোবাসা।
তোর এখনো বয়স হয় নাই বুঝলে, তুই ধরি না এখনো সবদুল্লে পড়ে আছিস।
ভাই আমি সকিনার থেকে সিনিয়র।
ওই তো, কিন্তু পড়ে আছিস সবদুল্লে, কিন্তু ও তো পড়িয়ে দে।
কাব্য ভাই ডুও বানাই পরে।
শালা কুষ্টি মারিস তো।
বাবুরে।
আব্বু ভাই ওরে দোকানে 100টা মানে স্টোরি ছাড়বো, খিচুড়ি ছাড়বো।
কি হলো মানে ওই কি কি জন্য এমন হ্যাঙ্গি প্যাঙ্গি করতেছে? এই বেডি, এই আমি পুরা এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আমি পুরা 3 বছর পর 7 দিন আগে আমার ডুয়োটা 2 মাস ধরে অফলাইন দেখে আবার কল দিয়ে কইলাম তুমি কি আর গেম খেলবা?
ওই আজকে আমার হচ্ছে গিয়ে
আমি কইলাম না, অ্যাব্রোড যাইতাছি। তারপর ডুয়োটা কাটছি। ভাই আমি কি দিন দুনিয়া প্রতিদিন নতুন করে do add করে বেড়াইনি যে ভাই কইতাছে যে হ্যাঁ এমন করে হ্যান করে ত্যান করে।
এখন আমি কি, মানে আমি কি করবার পারি এখন?
এই, এই শুন, আমাদের কাঠগোলাপ ছিল না কেজি, ও দিচ্ছে কেজি কাপ।
হুম।
আমার মাথা মুথা গরম আছে, আমার একটু মুখ হয়ে যাবে, মানে ভালো লাগতেছে না।
ও,
হ্যালো ফাহমিদা বস,
হ্যাঁ।
আপনি হচ্ছে আপনার থোবড়াখানা দেখানোর ব্যবস্থা করেন জরিনার মাধ্যমে।
হুম।
এ
হ্যালো, থোবড়া দেখে ডু বানাবে নাকি?
থোবড়া থোবড়া, হ্যাঁ, নাহলে মানুষের কইব যে ভাই দেখতে সুন্দর না, ইজ্জত লাগবো।
নো, লাগবে না আমার ডু, আমার লাগবে না ডু, যা বাই।
ঠিক আছে বাই।
থোবড়া দেখে যদি পরে কাইন্দা দাও, তুমি তো চোখ দেখে মিয়া কাইন্দা দিবা, পরে প্যান খুললে দৌড়াও।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলছো আমি শতভাগ তোমার কথার সাথে এগ্রি করতেছি এবং আমি শতভাগ তোমার কথা মেনে নিতেছি।
শোন আমি বলি, আমি তোমাকে আমার পিক দিব না, আমার তোমাকে জাস্ট আমি একটা আমার চোখের পিক দিব।
এবার এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আরে থামো থামো থামো, এসব হ্যাঙ্কি প্যাঙ্কি বাদ দাও। আমার ইনস্টাগ্রামে যায় আমার 2 নম্বর ছবিটা দেখে আসা, তারপর যদি মনে হয় তোমার চোখ দেখে আমি কান্দা দিব বা পালামো, তুমি যেটা বলবো আমি মাইনা নিতাম। যাও।
তাহলে তোমার জীবনে যদি কেউ থাইকা থাকে তাহলে তার নাও কান্তারো, পরে কানা চোখ দেখেও তো তোমার তো ওই কানারই ভাল লাগবো। আর তোমার সামনে আমি যত যাই না দেই না কেন।
মানে
জীবনে ভাবি আছে না, কি কর?
ভাই কইলো কি কানা চোখ কার?
ও মানে আমি বললাম ভাবি তো আছে, তাহলে আমার চোখ আমার দেখ থোবড়া দেখতে চাই কেন লেগা কদি।
ভাই মানুষের কাছ থেকে তো এই বদনাম নিব না ভাই, যে ভাই দেখতে খারাপ ভাই,
আমি সহমত।
এ আইছে।
লাগবো না ভাই, ঠিক আছে বাদ দাও ভাই, ভুল হয়ে গেছে, মাপ চাই।
আমি কইছি আয়া, আমি কিন্তু আয়া কাব্য ভাইয়ের ডু বানানোর কথা কিনা, আমি কইছি ভাইয়া তোমার লিস্ট থেকে পোলা পেন ডাইকা দাও।
শিওর ভাই,
এখন তোমার এত রুলস, এত মানে এত বায়োডাটা দিয়া মানে সিভি জমা দিতে হবে, সিভি দেখা তারপরে অ্যাপ্রুভাল আসবে।
বাপার ভোটার আইডি কার্ডও নিতে পারি,
হ্যাঁ, বাপ মার ভোটার আইডি কার্ড জমা দাও, এনআইডি কার্ড জমা দিলে তারপর আবার পাসপোর্ট সাইজের দুটা ছবি,
জন্ম নিবন্ধন, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট সাইজের ছবি, সিগনেচার,
ভাই, পাসপোর্ট সাইজের ছবি কখনো সুন্দর হয় না।
বাড়ির, শুধু এটাই না, বাড়ির সিটি পর্চা আর এস পর্চা, বাড়ির সিটি পর্চা আর এস পর্চা, বিদ্যুৎ বিলের কাগজ, মানে রেশন
বিদ্যুৎ বিল নাম্বার, বিদ্যুৎ বিল,
ক
কার্ডের কাগজ সব জমা দিতে হইব।
tax
ইয়া,
তাহলে কাগজ,
tax tax information, tax information
বাড়ির দলিলের copy.
Tax information, tax information sorry.
কিরা দিবা? Tax information দেওয়ার পর হোল্ডিং নাম্বার,
কি? হ্যাঁ হোল্ডিং নাম্বার, ওটাই তো বললাম, আর এস পর্চা, সিটি পর্চা, বাড়ির দলিলের কাগজপত্র সব।
ও দুটো পর্চায়, আর এসে এসে খতিয়ান,
হ্যাঁ এসে খতিয়ান এভরিথিং জমা দেওয়ার পর
না,
গাড়ি ভাড়া, এমবি এমবি পুরানো।
সেটা সেটা কোর্টে নেওয়া হবে, কোর্টে নিয়ে উকিলের মাধ্যমে জজের কাছে নিয়ে দেখানো হবে, তারপর অনুমতি আসবে।
স্ট্যাম্পিং,
হ্যাঁ সব অনুমতি আসবে তারপর।
স্ট্যাম্পিং করার পরে ওই যে অ্যাডভোকেটের সই,
হ্যাঁ অ্যাডভোকেটের সরে তো বললাম, তারপর অনুমতি আসবে।
ভাই ভাই হ্যালো।
আইডিয়াটা কিন্তু খারাপ না জরিনা, ওই কিন্তু একটা খুব সুন্দর আইডিয়া করে দিছে, মানে বেশি ভালো। আমাদের ওর আইডিয়াকে রেসপেক্ট করা উচিত।
মানে আমার সবই রিফ্রেশ আছে, প্যারা নেই, বাড়ি ঘরের কাগজপত্র থেকে শুরু করে এভরিথিং ফ্রেশ আছে।
ঠিক আছে, ফ্রেশ থাকলেই হবে।
দাঁড়া।
খালি তাই ফ্রেশ না।
আবার কার গ্রুপে গেল?
পাগল ভাই, আরে তুই আমার ডুয়ো দিবি, আমার পাগল বানালে ভাই একদিনে ভাই।
মানে কি পাগল ভাই, আরেকজনের গ্রুপে যায় কয় ওরে বানাবো নাকি ওরে বানাবো। ভাই কি।
আল্লাহ।
ওই আজকে ডো বানানোর জন্য পাগল হয়ে গেছে, মেন কথাই না।
এন্ড জানি গাইস অনেকে একটা জিনিসের জন্য অপেক্ষা করে আছো যে আমি এই ভিডিওতে হচ্ছে গিভে দিব কি দিব না। তো এই ভিডিওতে আছে 10টা উইকলি শিপ এন্ড 10টা মান্থলি শিপ, তোমার যে লাগে ফুল ভিডিও দেখে এনজয় করবা। যদি কেটে দেখো ভিডিও তো আবার ফুল ভিডিও দেখে তোমার হচ্ছে কমেন্ট করবা তোমার ইউআইডি। অবশ্যই অবশ্যই কমেন্টে দিতে ভুলবা না, কারণ এই ভিডিওতে থাকতেছে উইকলি শিপ এন্ড মান্থলি শিপ, যা যা লাগবে ফুল ভিডিও ফুল দেখে এন্ড তোমাদের ইউআইডি কমেন্টে দিতে হবে। And let's go.